S নামের মানুষদের দশই জানুয়ারি শনিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। আজ সপ্তাহের শেষ দিন, আজকের দিনটা আপনার জন্য কেমন হতে চলেছে? জীবনে সৌভাগ্য নাকি দুর্ভাগ্য? আপনার জন্য আজকের দিনে এই বিপদটি রয়েছে, তাই সাবধানে থাকতে হবে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার চারপাশের শক্তি পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ পাবেন না, যেটা আপনাকে এমন অনুভব করাতে পারে যে সব কিছু আপনার ইচ্ছে মতো হচ্ছে না। এতে করে আপনি আপনার জীবনে বেশ কিছুটা সময় নিজেকে থমকে যেতে পারেন। এই সময়ে আপনি আপনার নিজের চিন্তা এবং অনুভূতিগুলিকে অবশ্যই কিছুটা কাজে লাগান। দেখবেন আপনি আপনার জীবনে এই কঠিন সময়টি পার করতে পারবেন। নিজের বক্তা কিংবা যে কোনো বক্তব্য রাখলে অবশ্যই নিজের ভাবকে সুস্পষ্ট করুন। এতে করে আপনি আপনার চিন্তাভাবনাগুলিকে উপযুক্ত সময়ে পরিবেশন করতে পারবেন। আজকের দিনে আপনি আপনার কর্মজীবনে ধৈর্য এবং কঠোর পরিশ্রমের ফল পাবেন। আপনি আপনার জীবনের চ্যালেঞ্জগুলোকে সহজেই কাটিয়ে উঠতে পারবেন। আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়েন, তাহলে সেই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে, অন্যের সাহায্য নাও পেতে পারেন। যারা ছোটোখাটো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনে আপনার মন অনেকটাই বিচলিত থাকবে, তাই ব্যবসার কাজে আপনার মন নাও বসতে পারে। এতে করে ব্যবসায় যে কোনো ধরনের ছোটোখাটো বিপদ হতে পারে। তাই আপনি আপনার মনকে স্থির করুন, দেখবেন আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভ করতে পারবেন। আপনার বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য গুরুজনদের সাহায্য নিতে হতে পারে, তাই আজকের দিনে গুরুজনদের পরামর্শ আপনার জীবনে অনেকটাই কাজে লাগবে। আবেগের বশে আপনি কোনোভাবেই কোনো কিছু কাজ করবেন না। আবেগকে নিয়ন্ত্রণ করা এবং অন্যদের সঙ্গে ধৈর্যশীল হওয়া খুবই গুরুত্বপূর্ণ, যা আপনার জীবনে সাফল্য আনতে সাহায্য করবে। ছোটোখাটো বিষয় নিয়ে বড় কিছু না করার চেষ্টা করুন এবং জীবনে ইতিবাচক সম্পর্ক বজায় রাখুন। প্রেম জীবনে আজ আপনি আপনার প্রিয়জনের সাথে যোগাযোগের অনেকটাই অভাব দেখা দিতে পারে। এতে করে সম্পর্কে বেশ কিছুটা সমস্যা তৈরি হবে। নিজের কাজের ব্যস্ততা কিংবা আপনার মনে না থাকার ফলে আপনি আপনার প্রিয়জনের সাথে সময় মতো যোগাযোগ নাও করতে পারেন আজকের দিনে। এতে করে সম্পর্কের মধ্যে জটিলতা দেখা যাবে, একটা জটিল পরিবেশ তৈরি হবে। কৃষিকাজের জন্য আজকের দিনটা অবশ্যই একটি ভালো দিন হতে চলেছে। এই দিনে আপনি আপনার কাজে পূর্ণ সমর্থন পাবেন এবং একে অপরের সাথে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রেও আজকের দিনটা অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। নিজের শিক্ষার ব্যাপারে অবশ্যই সচেতন থাকবেন, এতে করে পড়াশোনার আরও উন্নতি হবে, নিজের পড়াশোনার প্রতি আরও আগ্রহ বাড়বে। স্বাস্থ্যের বিষয়ে আপনাকে আজ বেশ কিছুটা দুশ্চিন্তায় দেখাবে। পুরনো রোগের প্রকোপ বাড়তে পারে, এতে করে আপনি আপনার স্বাস্থ্যের অনেকটাই ক্ষতি হওয়ার আশঙ্কা দেখছেন। আগামী দিনে যারা বড় কোনো অপারেশন হবেন তাদের ক্ষেত্রে ছোটোখাটো যে কোনো সমস্যা দেখা দিতে পারে আজকের দিনে, তাই সুচিকিৎসার প্রয়োজন রয়েছে। হাঁটুর ব্যথায় যারা দীর্ঘদিন ভুগছেন, আজ হাঁটুর ব্যথা চরম বাড়তে পারে, তাই আপনাকে সাবধানের সাথে থাকতে হবে। তবে যারা পেটের সমস্যায় ভুগছিলেন, আজ পেটের সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পেতে পারেন। এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। খেলাধুলায় আজ আপনার অনেকটাই উন্নতি হবে। দীর্ঘদিন পর চোট আঘাত কাটিয়ে নিজের খেলাধুলায় উন্নতি লাভ করতে পারবেন। স্ত্রীকে মনে যা আছে তাই বলতে পারায় একটু হালকা বোধ করতে পারেন। স্ত্রীর সাথে আজ অনেকটাই সময় কাটানোর সুযোগ পাবেন। এতে করে আপনি আপনার জীবনে মনকে হালকা করতে পারবেন। বাড়িতে নতুন অতিথি আগমনের সুখবর পেতে পারেন। প্রতিবেশীর সাথে আজ সহজে যোগাযোগ বজায় রাখবেন। যারা নতুন বিবাহ করেছেন, নতুন বিবাহিতদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়বে। দেখবেন যে কোনো বিষয়ে আপনার দক্ষতা আরও পরিপূর্ণ হয়ে উঠবে। পারিবারিক ভ্রমণে আজ আনন্দ লাভ হবে, তাই পারিবারিক ভ্রমণ আজকের দিনে অত্যন্তই সুখবর এনে দেবে। আর্থিক বিষয়ে আজ প্রত্যাশার চেয়েও ভালো ফল লাভ পাবেন। পৈতৃক বিষয়ে আগ্রহ বাড়বে। যে কোনো বিষয়ে আজ যোগাযোগের মাধ্যমে আপনি আপনার আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। বাণিজ্যিক বিষয়ে আজ আপনার কর্মদক্ষতা বাড়বে। দেখবেন আপনি আপনার জীবনে বিশ্বস্ত বন্ধু পেয়েছেন। এতে করে আপনার জীবনে বেশ কিছুটা উন্নতি লাভ হবে। যারা দীর্ঘদিন ধরে যে কোনো সম্পত্তি কেনার বিষয়ে আগ্রহ দেখাচ্ছেন, আজ আপনি খুব সহজেই সেটা পেয়ে যাবেন। এতে করে আপনার জীবনে প্রাপ্তিযোগ হবে।
এছাড়াও আজকের দিনে নিজের প্রতি অনেকটাই আত্মবিশ্বাস থাকার ফলে আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। ছোট ছোট সঞ্চয় আজ আপনার অনেকটাই হাসি খুশি দেখাবে। তাই সঞ্চয়ের জন্য আজকের দিনটা অত্যন্ত একটি বিশেষ দিন হতে চলেছে। আপনি আপনার জীবনে উপার্জন থেকে কিছুটা সঞ্চয় করতে পারবেন। এতে করে ভবিষ্যতের জন্য আপনার পথ প্রশস্ত হয়ে উঠবে। দুশ্চিন্তা থেকে কিছুটা আপনার অনেকটাই মুক্তি মিলবে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে আপনাকে আজ অনেকটাই লোকসান হতে পারে, তাই সাবধানে আপনাকে বিনিয়োগ করতে হবে এবং সেখানে অবশ্যই নিজের দক্ষতা দেখানোর গুরুত্ব রয়েছে। নচেত আপনি আপনার জীবনে অনেকটাই আর্থিক সংকটের মুখে পড়তে পারেন। সন্ধ্যের পর প্রিয় বন্ধুর সাথে আপনি কোথাও যেতে পারেন বা হঠাৎ করে দেখা হতে পারে। এতে করে একে অপরের সাথে আবার হারিয়ে যাওয়া সম্পর্ক ফিরে পাবেন। আপনি আপনার জীবনে বেশ কিছুটা সময় আজ নিজেকে উন্নতি করার জন্য চেষ্টা করলেও দেখবেন কিছু কিছু বিষয়ে অন্যের চেয়ে পিছিয়ে রয়েছেন, তাই আপনাকে অনেকটাই দুশ্চিন্তার মধ্যে পড়তে হতে পারে। বাড়িতে ধর্মীয় বিষয় নিয়ে আজ আলোচনা হতে পারে বা যে কোনো আপনি বিষয়ে এগিয়ে থাকবেন। এতে করে একে অপরের সাথে ভালো বক্তার মাধ্যমে নিজের স্পষ্টতা ফুটিয়ে তুলতে পারবেন, যেটা আগামী দিনে আপনাকে ভালো বক্তা হিসেবে তৈরি করে দেবে। তাই আজ আপনার জন্য একটা সুযোগ রয়েছে। শিল্পী মানুষের জন্য আজ অনেকটাই উন্নতি হবে। দেখবেন আপনার যেমন সম্মান বাড়বে, এর পাশাপাশি দীর্ঘদিনের প্রচেষ্টায় আপনি সাফল্য পাবেন। নিজের চেষ্টা বিফলে যাবে না। প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন তাদের জন্য আজ দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে চলেছে। এই দিনে আপনি আপনার কাজে যেমন উন্নতি লাভ করতে পারবেন, এর পাশাপাশি নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, যেটা অনেক দিন পর আপনার জীবনে।